নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো বাটা মাছের ঝাল। এই বাটা মাছের ঝাল খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মশলা বানাবো, তার জন্য মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব দু চামচ মতন সর্ষে, কালো সর্ষে, দু চামচ পোস্ত, তার সাথে দিয়ে দেব এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা। দেয়া হয়ে গেছে। এবার ওতে সামান্য নুন দিয়ে দেবো। নুন দিলে তেতো ভাবটা লাগে না, কালো সর্ষের যে একটা তেতো ভাব সেটা চলে যায়। আর সামান্য জল দিয়ে ঢাকা বন্ধ করে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব কোনো রকম মিহি হয়নি বা হয়েছে। দেখুন মিহি পেস্ট হয়ে গেছে, এর থেকে আর বেশি মিহি করব না। এবার রান্না করার জন্য আমি আগে থেকে কড়াইয়ের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। নুন দিয়ে এবার আগে থেকে নুন হলুদ মাখানো বাটা মাছ আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এই টাইমে তাপটাকে আমি বাড়িয়েই মাছগুলোকে ভেজে নিয়ে নেব। মাছ এক পিঠ হালকা হয়ে গেছে। আস্তে আস্তে, যেহেতু বাটা মাছ নরম, ওর জন্য আস্তে আস্তে বাটা মাছ উল্টে দেব। উল্টে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এর থেকে আর বেশি কড়া লাল করব না। এবার মাছ আমি তেল থেকে তুলে নেব। মাছ তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আগে থেকে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। আলু আমি একইভাবে লাল করে ভেজে নেব। এই বাটা মাছের ঝালে আলু দিলে টেস্টটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এবার একইভাবে বাটা মাছের মতন আলু আমি লাল করে ভেজে তুলে নেব। আলুও ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এক এক করে আলুও তুলে নেব। এতটা তেল যেহেতু লাগবে না, আমি এই তেল বাদ দিয়ে অন্য কড়াইতে আমি তেল বাটা মাছের যে ভেজেছিলাম সেই তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তেল ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেও এক দু সেকেন্ড তেলের মধ্যে ভেজে নেব। কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। ওই মা মশলার বাটি ধুয়েও আমি কিছুটা জল দিয়ে দেব। খুব বেশি না, অল্প ধুয়ে বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে প্রথমে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তাপ আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি, বেশি তাপ দিলে আবার মশলা পুড়ে যেতে পারে, যেহেতু পোস্ত আছে। এবার মশলা ফুটতে আরম্ভ করে দিয়েছে, ওর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা স্বাদ মতন দিয়ে দিলাম, যেহেতু আগেও আমি নুন দিয়েছি। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো এক চামচ মতন। যেহেতু ঝাল আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে লঙ্কা হলুদের গুঁড়ো মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে মিশিয়ে নেব। যেহেতু সর্ষে খুব বেশি তেলের সাথে ভাজবো না, তাহলে তিতো ভাব হয়ে যাবে। এবার কষাতে কষাতে দিয়ে দেবো টমেটো। টমেটো আমি আগে থেকে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া অবধি মশলার সাথে আমি ভেজে নেব। এবার ভাজতে ভাজতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। মিষ্টিটা পুরোটাই অপশানাল, মিষ্টিটা দিলে মাছের ঝোলে টেস্টটা খুব ভালো হয়। মশলা কষানো হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি কষাবো না, তেল ছেড়ে দিয়েছে। এবার ওতে দিয়ে দেব আলু। আলুটা যে ভেজে রেখেছিলাম, আলু দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। যেহেতু আলুটা সেদ্ধ হবে, ওর জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা অবশ্য বুঝে দিতে হবে। আমি এক বাটি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতন আমি ফুটিয়ে নেব, যাতে ঝোলটা কমে যায়। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও দেখে নেব যে আলু গলেছে কি না। আগে মাছ দিলে মাছটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। ওর জন্য ঝোলটা মানে মাছের ঝালটা কমিয়ে মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। যেহেতু আলুটাও গলে গেছে, এর থেকে আর বেশি ঝোল কমাবো না। এবার বাটা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। এই মাছের ঝালটা খেতে খুবই টেস্ট হয়, বানাতেও খুব বেশি সময় লাগে না। মাছ দিয়ে ভালো করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার বাটা মাছের ঝাল কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।